দিয়েছে দুবাই এক্স ঢাকা। পেজে আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমো নাম্বার, আমাদের ইমেল, আমাদের ইউটিউব সবকিছু দেওয়া আছে, সবকিছু যোগাযোগ করতে পারবেন। আমাদের hotline twenty four day twenty four hours seven days open, যে কোনো সময় আপনারা যোগাযোগ করতে পারবেন। আর ইনশাল্লাহ আসবেন সব। মিলিনিয়ার লাইফস্টাইল সেলুন আমাদের পেজে নাম, আমাদের পেজে ভিজিট করবেন।
আমার ছেলের মতো হোক, তারাও এর মতো ব্যবসা করুক, যে চাকরি করে চাকরি করুক, সব ছেলের জন্য আমার দোয়া রইল। বিশেষ করে আমার তো সন্তান, আমি তো তার জন্য একটু দোয়া, এক্সট্রা দোয়া করবই, আল্লাহ যেন তাকে সফল দিকে আগায় নেওয়া যায়। এই বাবার অনুভূতি কীরকম থাকতে পারে আপনারা অবশ্যই সবাই জানেন যে আমি খুব হ্যাপি এবং খুব খুশি। আমার তিনটা ছেলে, বড় ছেলে কানাডা, সে সিএসসি কমপ্লিট করে মাস্টার্স করতেছে। আমার বৌমা ওখানে আছে ইঞ্জিনিয়ার। সেকেন্ড ছেলে আমার, সে গর্ভবতী ছেলে, আমার খুব আদরের ছেলে, ওকে আমি চাইছিলাম স্কলারশিপ পাইছিল সে পাঠানোর জন্য। সে আমাকে প্রশ্ন করলো যে তোমাকে ছাড়া আমি যাব না, সবাই বিদেশ গেলে তুমি কারে নিয়ে বাসবা? তখন আমি ঠিক আছে বাবা, তুমি আমার বুঝ দিয়ে দিলা, ঠিক আছে। বললো যে ও কিন্তু ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করছে, ওইখান থেকে গ্যাপ দিয়ে সে মার্কেটিংয়ে চলে আসছে, ব্যবসা করবো বিদায়। তো আমি খুশি হয়েছি, ঠিক আছে আমার দেখবা, থাকো, ব্যবসা করো। তার মনে একটা ই আসছে, আলপনা আসছে যে সে একটা সেলুন করবে। আমার সাথে বলল যে আব্বু আমি একটা সেলুন করতে চাই। কি সেলুন করবা, তোমার তো মানুষে ই বলবে। কয় না বাবা, ওই সেলুন না, আমি একটা ওই দুবাই তারপরে ইয়েতে আমি ঘুরে আসছি, ওই ওই আদালতে আমি একটা সেলুন করবো। তো আমাকে সে ব্রিফিং যখন দিয়েছে তখন আমি খুব খুশি যে তুমি যদি এরকম একটা সেলুন করতে পারো আমি তোমার পিছনে আছি। আর একজনের বাবা যতই কষ্ট করুক না ছেলে পেলেদের জন্যই করে। তো আমার ছেলে এত সুন্দর একটা প্রতিষ্ঠান উপহার দিচ্ছে বাংলাদেশকে এবং লেটেস্ট, হ্যাঁ আমি এতে খুব হ্যাপি। এবং এই এলাকার যারা স্টুডেন্ট আছে, আমার ছেলের বন্ধুবান্ধব আছে, সবারই আমি কংগ্রাচুলেশন জানাই। তার সাথে ছিল, কাজ করেছে, এত সুন্দর একটা সেলুন উপহার দিচ্ছে, আমি খুব আনন্দিত। তো সবচেয়ে ব্রেনি ছেলে আমার এটা, একটু দুষ্ট, একটু ডানপিটে ছিল, হ্যাঁ, তবে এখন যে লাইনে সে আসছে, উনি গ্র্যাজুয়েশন কমপ্লিট করছে, এতে আমি হ্যাপি। এখন বলছি আমি, তুমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছো, তুমি বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ অঙ্গন শেষ করছো, এখন বাবার কিছু লাগে না, তুমি যা করবা তোমার মধ্যেই থাকবে। তবে আমি দেখলাম যে না, সে ট্রাকের ঠিক অবস্থানে আছে।
ট্র্যাকের ঠিক অবস্থানে আছে, যতই দুষ্টামি করছে ডান পেটে ছিল। এটা আমরা যখন ইন্টারে পড়ি তখন আমরাও এরকম টেনিসে ছিলাম, অনেক কিছু দুষ্টামি করছি। হ্যাঁ, ওরা তো ওই দুষ্টামি পায়নি, আমরা যে দুষ্টামি করছি।
মোহাম্মদপুর থেকে আপনার কোথায় আছেন এখন? মোহাম্মদপুরে
তো আমি খুব খুশি, আর ওরে দিয়ে আমার খুব আশা আজকে এই সেলুন করছে, যদি এইটা সে গেইন করতে পারে আগামীতে গুলশান নিয়ে দিব,
আসাদ গেটে আছেন। আচ্ছা, আপনারা আহ, সচিবালয় দিয়ে ভাইয়া, ওই যে সংসদ দিয়ে, হ্যাঁ সংসদ দিয়ে আপনি এলিভেটেড এলিভেটেড তো ধরতে পারবেন না, এলিভেটেড তো ধরতে পারবেন না, উল্টা হয়ে যাবে, আবার ঘুরে আসতে হবে আপনাকে।
তারপরে উত্তরাতে নিয়ে দিব। আমার একটা ইয়ে আছে, তাহলে দিয়ে এই শিল্পটা দাঁড়া করানো।
পৃথিবীর প্রায় চার পাঁচটা দেশে ঘুরে আসছি। ঘুরে আসার পর আমি মোটিভেশন দেখেছি, সেখানকার স্পা, সেখানকার মাসাজ, আমার সব কিছুতে একটা আইডিয়া ছিল। তো আইডিয়া আসার পরে আমার মনে পড়লো যে বাংলাদেশে এমন একটা কনসেপ্ট নিয়ে আসলে কি ডিফারেন্ট হয়। বাংলাদেশে দুবাইয়ের আদলে করা এমন কোনো কনসেপ্ট নেই এখন পর্যন্ত আমার দেখা নেই যে কেউ এরকম একটা এনভায়রনমেন্টে সেলুন করেছে বা সেলুন ইন্ডাস্ট্রিতে এত টাকা ইনভেস্ট করেছে। আমার দেখা এ পর্যন্ত এখন পর্যন্ত কোনো সেলুন নেই। আপনারা যদি যারা আমার আমাদের যারা দর্শক দর্শকবৃন্দ যারা দেখছেন, আপনারা যদি সাপোর্ট করেন আমাদের, আমাদেরকে যদি আমাদের মিলিনিয়ারকে সাপোর্ট করেন আপনারা, ইনশাল্লাহ আরো বেশি আপনারা দিনে দিনে আরো বেশি আপনারা আমরা ব্রাঞ্চ বাড়ানোর সম্ভাবনা চালাচ্ছি। তো ইনশাল্লাহ আপনারা দেখতে পারবেন। দিয়ে যদি আপনারা আসেন গ্রামীণফোন অফিসের ঠিক সামনের বছরে, আর যদি আপনারা তিনশো ফিট দিয়ে আসেন তাহলে রূপায়ণ পার হয়ে ঠিক পাঁচ নাম্বার গলির বাম পাশে দেখতে পারবেন আমাদের বিল্ডিং। আর যারা স্টুডেন্টরা রয়েছেন নর্থ সাউথ আইওবি আইওবি সকলেই আমরা চিনে থাকি ডমিনোস টপ টেনের বিল্ডিং। সো সেই ডমিনোস টপ টেনের দুইতলা হচ্ছে আমাদের অ্যাড্রেস, সবাই আসবেন। আর স্টুডেন্টদের জন্য রয়েছে বিশেষ ছাড়, স্টুডেন্ট অবশ্যই তাদেরকে স্টুডেন্ট কপি শো করতে হবে, স্টুডেন্ট কার্ড শো করতে হবে, তাদের জন্য টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট একটা, এটাকে আমরা নাম।